এ রোগের আল্লাহ রাস কবিরাস নাই এটা চ্যালেঞ্জ দিয়ে গ্রান্টি দিয়ে আল্লাহ রহমতে কইতে পারি সব ধরনের চিকিৎসা পাইবেন কিন্তু মিথ্যা কোনো কথা না প্রতারণা হইবেন না আমার কাছে চিকিৎসা সরল মনে নিলে আমি ধোকা দেওয়ার মানুষ না ধোকা দিই মন আল্লাহ আমার আপনাকে ধোকা খাবো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা আসছি ফরদপুর জেলায় রাজবাড়িতে এখানে একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া যাকে আসলে সবাই চেনেন তার কাছ থেকে নতুন কিছু আজকে জানার জন্য বা নতুন করে সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছি তিনি ইদানিং ফেসবুক ইউটিউবে বিভিন্ন জায়গায় ভাইরাল আসলে কেমন চলতেছে তার ব্যবসা বাণিজ্য বা কেমন চলতেছে তার কবিরাজি পেশা বা তিনি কেমন আছেন বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি ভাই আসসালাম আসসালাম

ভিতর যা নাম্বারে থাকো এই নাম্বারই ফোন দিয়ে আপনি নাম্বারটা মুখে বলে দিবেন ওটা আমার কাছে দেখেন আছে আমি মিশা কথার কাছে ও সত্য কথা বলুম যদি কেউ ভালো লাগে চিকিৎসা নেবেন আশা করি 100% ভালো হইবেন ধরেন আপনি পুরো সঙ্গে পিক পড়ে কোট কোটে কামরায় পাথরের মতো হইছে কিন্তু কোনো ডাক্তারে কাম হইতেছে না অথবা অবশ্য লাগবে আল্লাহর রহমতে অপারেশন ছাড়াই ভালো হইবেন নাম দিবেন সালামের মাধ্যমে চালানের যা খরচ দিবেন আল্লাহ রহমতে চব্বিশ ঘন্টার ভিতরে ক্লিয়ার পাইবেন আছে আপনার পেটের অথবা ট্যামারের মতো গোটার মতো হয় অথবা পুরুষের মাথায় গোটার মতো হয় অথবা পোতায় ঘা হয়ে যা হারে না খুঁজলি বেড়াম কয় চিকিৎসা আল্লাহ রহমতে একশো পার্সেন্ট পাইবেন আছে আপনার অথবা হাত খুঁজলি হয়েছে হাতে অথবা পা ঘা হয়ে যায় অথবা গোটা গোটা হয়ে পাকে এগুলি চিকিৎসা আছে পুরা বাতাসের চিকিৎসা আছে যে কোনো রোগের আল্লাহ রহমতে চিকিৎসা আমার কাছে একশো পার্সেন্ট পাইবেন হোল পৃথিবীর নাম করে একবার কবিরাজ ইয়ের উপর আর কোভিড না বিভিন্ন আপনার বিয়ে করছেন অথবা আপনার বউ এক বন্ধু বাই করে নিয়ে গেছে গা বউ সারা কিছুই বুঝেন না আপনার কাছে আসতে চাইতেছেন ইনশাল্লাহ আমার কাছে চিকিৎসা নিলে তার ছবি নাম দিবেন আপনার নাম দুজনের ছবি নাম দিবেন চালানের যা খরচে তাই দিবেন চব্বিশ ঘন্টার ভিতরে মনের মানুষ কাছে পাইবে না বড় কাছে পাইবেন আচ্ছা আপনি অথবা বাচ্চা লেখাপড়া করতেছে না মা বাবার কথা শুনে না ভালোবাসে না আইডেমি করে অথবা মানুষের শত্রুকে নষ্ট করে অথবা ছটি ঘরের পোলাফান যে পোলাপান আজকে হইছে কি সাত দিন ধরে হইছে চুল চারিনে টাইটে নিয়ে নষ্ট করে পোলাপান সুখীতি সুখীতি মেলা করে কত মারা যায় আশা করি এইসব কাটার জিনিস আমার কাছে আছে ইনশাল্লাহ